হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও আমি হাজির হয়েছি টম অ্যান্ড জেরি নিয়ে। আমি আমার এই চ্যানেলে এই সিরিজের প্রথম 5টি পর্ব অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি। আপনারা যারা ওই পর্বগুলো এখনো দেখেননি, আশা করি অবশ্যই দেখে আসবেন। আর আমি আমার এই চ্যানেলে নিয়মিত কার্টুন ভিডিওর সংক্ষিপ্ত গল্প তুলে ধরার চেষ্টা করি, তাই যারা কার্টুন ভিডিওর এক্সপ্লেন দেখতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলের সাথেই থাকুন। আজকে আমি এক্সপ্লেন করব টম অ্যান্ড জেরির সিজন 1-এর 6 নম্বর পর্ব। আর যারা এই পর্বটি দেখতে ইন্টারেস্টেড তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমাদেরকে দেখানো হয় এই পর্বের নাম পাস অ্যান্ড টস। তারপরে আমরা দেখতে পাই টম একটি কাচের গ্লাসের মধ্যে জেরিকে আটকে রেখেছে আর জেরি এর ভিতর থেকে বের হয়ে আসার চেষ্টা করছে, কিন্তু টমের কারণে বের হয়ে আসতে পারছে না। আর তখনই বাসার মালিক একটি আওয়াজ করে বলে, জাস্ট 1 মিনিট কামিং, মানে আমি 1 মিনিটের মধ্যে আসছি। আর এই কথা শুনে টম জেরিকে একটি ড্রয়ারের মধ্যে রেখে লুকিয়ে পড়ে। আর যখন এই মহিলা কথা বলছিল তখন মহিলাটি কার সাথে কথা বলছে এটা দেখার জন্য টম যায় আর দেখে সেখানে একটি সুন্দরী বিড়াল বসে আছে। আর এটা দেখে টম তো মহা খুশি। তাই টম একটি আয়নার সামনে গিয়ে তার চুল আছড়ে গায়ে পারফিউম মেরে সুন্দরী বিড়ালটির কাছে যায় আর নানা রকম উপায়ে বিড়ালটিকে ইমপ্রেস করার চেষ্টা করে। প্রথমে একটি মাছ দেখায়, তারপর একটি পাখি দেখায়, তারপর আবার জেরিকে নিয়ে খেলা দেখায়, তারপরও ইমপ্রেস করতে পারে না। তারপর জেরিকে হাতে নিয়ে সলচাতুরি করে ম্যাজিক দেখানোর ভাব দেখায়। আর একটু পর টম সুন্দরী বিড়ালটির সাথে চালাকি করে জেরিকে তার পিছনে রাখে। আর তখনই জেরি সেখানে একটি সুই দেখতে পায় আর অনেক চেষ্টা করে সুইটাকে হাতে নিয়ে টমের পাছায় মারে। আর টম তখন ব্যথায় চিৎকার মেরে লাফ দিয়ে উঠে। আর এটা দেখে জেরি তখনই সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর টম জেরিকে ধরার জন্য তাড়া করে। আর যখন জেরি একটি গান বাজানোর যন্ত্রের উপর দিয়ে দৌড়ে যাচ্ছিল তখন টম এসে একটি বোতামে চাপ দিতেই জেরি আর দৌড়ে এগুতে পারে না। আর যখন টম একটু ভাব নিয়ে জেরিকে ধরতে যায় তখন টম সেই যন্ত্রের উপরে আটকে যায়। আর এটা দেখে জেরি তার উপর অত্যাচারের প্রতিশোধ নেওয়ার জন্য সবগুলো বোতামে চাপতে থাকে। আর টম অনেক চেষ্টা করেও এর ভিতর থেকে বেরিয়ে আসতে পারে না। আর তখনই সেই যন্ত্রটি ভেঙে টমের উপরে পড়ে। আর তারপরে আমরা দেখতে পাই জেরি একটি বিশাল আয়নার সামনে গিয়ে তার চুল আঁচড়াতে থাকে। আর যখন সে মেয়ে বিড়ালটিকে দেখে তখনই তার কাছে গিয়ে তার গালে একটি কিস মেরে তার গর্তে চলে যায়। আর এখানেই এই পর্বটি শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো টম এন্ড জেরির ষষ্ঠ পর্ব? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম টম এন্ড জেরি সহ সব ধরনের কার্টুন ভিডিওর এক্সপ্লেন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে টম এন্ড জেরির পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।